বিশিষ্ট লেখক ও গবেষক, পরিচালক বাইতুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্রের জনাব ডক্টর মোহাম্মদ ঈসা শাহেদী। জনাব ডক্টর মোহাম্মদ ঈসা শাহেদী সাহেবকে তার বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত আজকের এই আয়োজনের মধ্যমণি, যার আহ্বানে আমরা এখানে সমবেত হয়েছি, হযরত কায়েদ সাহেব হুজুরের সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য সন্তান হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। অনেক হযরত সম্মানিত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। আমি এখানে বক্তা হিসেবে আসি নাই। আমি এবং মাওলানা জাফর আহমদ সাহেব বাইতুশ শরফ মসজিদের দীর্ঘদিন থেকে আছেন খতিব, উনি বললেন যে চলেন আমরা যাই। কয়েকদিন আগে পরামর্শ করছি, কারণ উনি আহ্বান করলে মানে মনে একটা তাড়া অনুভব করি, সেই হিসাবে আমরা দুজন আসছি। উনি অসুস্থ আর আমি রাত্রে অন্য জায়গায় যাওয়ার জন্য টিকিট করেছি। তো এই ধরনের একটা মজলিসে বসে থাকা যে একটা ভালো লাগার যে অনুভূতি, এটা অসাধারণ। তা আমি মানে একটু কথা বলি, যেহেতু উনি বলেছেন, আমি বিদায় নেব আপনাদের মাঝ থেকে। এখানে অনেক হজরত ওলামা ইকরাম বন্ধু বান্ধব এসেছেন, বিশেষ করে আমাদের আজিজুল হক ইসলামাবাদী ভাই। ছাত্র জীবনে যখন আন্দোলন করি তখন থেকেই আমাদের আফম খালিদ হোসেন সাহেব সহ ওনার সাথেই তো উনি আন্দোলনে ছিলেন মাঠে ময়দানে। ওই স্মৃতিও আছে, বিশেষ করে শাপলা চত্বরের এই আন্দোলনের স্মৃতিও অনেকগুলো আছে, ওদিকে যাব না। মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি একটা আমাকে অনেক ঘনিষ্ঠতা ছিল তো, ছোট ভাই হিসেবে মনে করতো, শুধু আমাকে না অনেককে মনে করতেন। বলা যে বাজারে অনেক মানুষ জমা হয়, বড় বাজারে যদি 4-5 জন লোক লাঠি নিয়ে একদিক দিয়ে ঢুকে আর লাঠি পিটান শুরু হয়, তাহলে হাজার হাজার মানুষ সব পলায় যায়, অথচ ওই 4-5 জন কিন্তু ঐক্যবদ্ধ থাকে। এর কারণ কি? আমি বললাম যে আপনি বলেন। এর কারণ হলো বাজারে যারা আসে তারা তাদের লক্ষ্য এক একজনের এক একটা।
এই জন্য সামান্য আঘাত আসলেই ছত্রভঙ্গ হয়ে যায়। আর 4-5 জনের লক্ষ্য একটা আছে, এরা টিকে থাকে। আপনারা, আমরা ঐক্যের কথা বলি, আমি যেই বিলং করি যেই দল ইসলামী ঐক্য আন্দোলন, আমরা ঐক্যের কথা বলি, কিন্তু ঐক্য হয় না, বাস্তবে ঐক্য হচ্ছে না। তবে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, হযরত এই একটা কথা ছিল আরবিতে চালু ছিল, ইত্তাফাকাল উলামাউ আলা আল্লাহ ইয়াত্তাফিকু, আলেমগণ এই ব্যাপারে একমত যে তারা কোনোদিন একমত হবেন না, ঐক্যবদ্ধ হবেন না। এটাকে উল্টাই দিয়েছেন কায়েদ শাহ হুজুর। হ্যাঁ, ইত্তেফাক মাল ইখতিলাফের থিওরি দিয়ে মানুষের মনের মধ্যে যে বলছে যে না, মতের ভিন্নতা সত্ত্বেও ঐক্যবদ্ধ হতে পারে, এটা এখন আবার ওই মজবুত একটা বিশ্বাস এসেছে। তাহলে এই যে ঐক্য হচ্ছে না কেন? আমি আমার এই মুরব্বীদের কথা, মৌলানা মহিউদ্দিন খান সাহেবের কথা বললাম, আরও অনেকের বলতে পারবো। ওনাদের থেকে যা শিখছি, আমার পীর সাহেব হুজুর মৌলানা আব্দুল জব্বার সাহেব হুজুর, ওনারাও তো ইত্তেহাদুল উম্মাহ করেছেন অনেক কিছু। সেটা হলো যে আমরা লক্ষ্যটা, একটা লক্ষ্য ঠিক করতে পারিনি। কেন ঐক্যবদ্ধ হব? কি জন্য ঐক্যবদ্ধ হব? আমরা ঐক্যবদ্ধ নাই কই, আছি তো। অনেক জায়গার চাইতেও এখানে আগে যে একতালাপগুলো ছিল ওই ধরনের মারামারি কাটাকাটির একতালাপ এরকম নাই। তো আমরা লক্ষ্যটা ঠিক করতে পারিনি কি জন্য? আমাদের এখানে পট পরিবর্তনের পরে আমাদের ডক্টর ইউনূস সাহেব আসলেন, সবাই অনেক কিছু মনে করলো, কোনো কোনো ভাইরাল বক্তা তো এমন সব কথা বলছে যেগুলো আমি এখানে আওড়াতে চাই না, এটা ঐক্যের চাইতে অনৈক্য সৃষ্টি করবে এই জন্য। কিন্তু তিনি যখন নারী নীতিটা ঘোষণা করলেন, তখন থলের বিড়ালটা বেরিয়ে আসলো যে আসলে তো আমাদের সমাজটাকে ধ্বংস করার জন্য তিনি একটা মহাপরিকল্পনা নিয়ে কাজ করছেন। আমি অ্যাপ্রিসিয়েট করি হেফাজত ইসলাম, বিশেষ করে আজিজুল হক ইসলামাবাদী ভাইয়ের হাত এবং তার তৎপরতা এখানে উপলব্ধি করা যায় যে কোনো স্টেটমেন্ট যখন পত্রিকায় আসে হেফাজতের পক্ষ থেকে। যেমন 5ই আগস্টের ওই সময় আন্দোলনের সময় সংগঠন হিসাবে, ইসলামী সংগঠন হিসেবে হেফাজতের বিবৃতিটা আগে আসছে আমার যতটুকু মনে পড়ে। তবে ময়দানে নামছে চরমোনাইয়ের ছাত্ররা, ইসলামীদের মধ্য থেকে। আর হেফাজতের বিবৃতিটা, বলিষ্ঠ বিবৃতিটা এসেছে। এরপরে মাদানীনগরের ছাত্ররা যখন নামলো তখন অন্যরকম, ওই যে ছাত্ররা মার খাচ্ছিল মার খাচ্ছিল, মাদানীনগরের ছাত্ররা নামার পরে এটা ফিরে গেল। কথাটা খেয়াল করছেন? তো এখন একটা কথাই বলবো, এই নারী নীতিতে কি আছে? সেই নারী নীতিতে বলা হয়েছে পতিতা আছে, এটাকে সম্মানজনক পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে।
নাও
কিন্তু এটা রয়ে গেছে। কিন্তু আমরা প্রতিবাদ করেছি, এটা কিন্তু বাতিল করে নাই না,
উল্টোভাবে টাকা দেওয়া হয়েছে।
ওদেরকে আরো অনেক টাকাও বরাদ্দ দেওয়া হয়েছে। নারী নীতি যারা প্রণয়ন করেছেন, এই এনজিওতে চাকরি করে করে যে মহিলারা বুড়ো হয়ে এখানে এসে আবার আমাদের উপদেষ্টা হয়েছে, এগুলো যথাস্থানে আছে, নারী নীতিও আছে, ওই ঘোষণাও আছে। কিন্তু আমরা যারা আলেমুল মাসি বা ইসলাম নিয়ে যারা ইসলামের জন্য কেউ কাজ করতেছে না, ইসলামের নাম নিয়ে কাজ করতেছে, এটাই বলেন। এটার প্রতিবাদ শক্তভাবে হয় নাই। হেফাজত প্রতিবাদ করেছে, কিন্তু যেভাবে প্রতিবাদ করলে মানে সব কিছু উল্টায় দেওয়া হয় সেরকম কিছু হয় নাই। এক। দ্বিতীয় যে কথাটা বলবো যে এখন সম্প্রতি, অতি সম্প্রতি প্রাইমারি স্কুলে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ইত্তেফাকের রিপোর্টে আসছে যে শারীরিক শিক্ষা, শরীর চর্চা নয়, শারীরিক শিক্ষা মানে হলো নাচ এবং সঙ্গীত বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়েছে, অর্থাৎ নাচ আর গানের। তারপরে আরেকটা হলো ট্রান্সজেন্ডার, তৃতীয় লিঙ্গের শিক্ষক দেওয়া হবে। তৃতীয় লিঙ্গ সহজভাবে আমরা মনে করি যে হিজড়া, মনে করেন হিজড়াই দিল। আমাদের কচিকাঁচা ছেলেগুলো স্কুলে যারা পড়তেছে তাদের সামনে যদি একটা হিজড়া শিক্ষক পড়ায়, হিজড়াদেরকে আপনি ইয়া করার জন্য নিয়োগ দেওয়ার জন্য অনেক ক্ষেত্র আছে না, তাদেরকে পুনর্বাসন করার জন্য। এই আমাদের ছেলেদের সামনে কেন হিজড়াকে উপস্থিত হলে ছেলেদের মনের উপর তার কি প্রভাব পড়বে? আচ্ছা, আসলে কিন্তু হিজড়া নয়, ট্রান্সজেন্ডার মানে এটা হলো ওই যে সমকামিতার যেটা প্রমোট করতেছেন ডক্টর ইউনূস সাহেব বিভিন্ন সেক্টরের মধ্যে, এই যারা পুরুষ হয়ে মনে করে যে নিজেদেরকে মেয়ে, আর যারা মেয়ে হয়ে নিজেদেরকে মনে করে যে পুরুষ, এই ধরনের আগে একটা গল্প নিয়ে অনেক কথা প্রতিবাদ উঠল না, শরীফ শরীফা, এই ধরনের। অথচ প্রাইমারিতে দ্বীনি শিক্ষার জন্য, ধর্মীয় শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জীবনভর আমরা করে আসতেছি, অথচ ধর্মীয় শিক্ষক, একজন ধর্মীয় শিক্ষকের কথাও বলা হয় না প্রাইমারি স্কুলে। কই যারা ইসলামের নাম নিয়ে আন্দোলন করেন, খেয়াল করেন, ইসলামের জন্য আন্দোলন নয়, ইসলামের নাম নিয়ে যারা আন্দোলন করেন তারা কি করতেছেন? এগুলো তো টার্গেট ঠিক করে এগুলোর বিরুদ্ধে নামা উচিত ছিল না। আপনি এখন তো বড় কথা বলেন কেন? বড় কথা নয়, আরো বড় কথা বলতাম, কিন্তু আমার শক্তি নাই, আমার দলের শক্তি নাই, নিজস্ব শক্তি নাই, এই জন্য আমি এখানে শেষ করলাম। তো আমি মনে করি আমার মনের অনুভূতিটা এখানে আমি ব্যক্ত করলাম। তো আমার মনে হয় ঐক্য তখনই কার্যকরী হবে যখন একটা টার্গেট ঠিক করা হবে। যেমন হেফাজতের আন্দোলন শাহবাগের ওই মুরতাদদেরকে দমন করার লক্ষ্য নিয়ে নামছিল, এজন্য সমগ্র জাতি ঝাঁপিয়ে পড়েছিল। এখনো আমাদেরকে সেরকম একটা কোনো লক্ষ্য ঠিক করতে পারলে সমগ্র জাতি তার পিছনে পড়বে। একটি কোরআন শরীফের আয়াত, সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাম যখন কুহে তুরে গেলেন, হারুন আলাইহিস সালামকে রেখে গিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম কুহে তুরে থাকা অবস্থায় বনি ইসরায়েল মূর্তি পূজা শুরু করে দিয়েছে, গরুর বাছুর পূজা শুরু করেছে। উনি এসে বললেন, হযরত মুসা আলাইহিস সালাম এসে বললেন যে শিরিক করতেছে, হে হারুন, তুমি কি তোমাকে তো আমি পাহারাদার নিযুক্ত করে গিয়েছিলাম, তুমি এদের শিরিক করতেছে, তুমি বাধা কেন দিলে না? মা মানাআতকা ইজ রাআইতুহুম দাল্লু আল্লা তাত্তাবিআনি ওয়া আফা আসাইতা আমরি, আমার আদেশ কি লঙ্ঘন করেছো? হারুন আলাইহিস সালাম কি বলছে? ইয়া ইবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি, আমার দাড়ি ধরে, উনি তো খুব রাগান্বিত ছিলেন, ব্যাখ্যা করতেছি না। উনি বলছেন কি, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বনি ইসরাঈল, আপনি বলবেন যে আমি যদি এখানে কোনো ভূমিকা রাখতাম বনি ইসরাঈলের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়ে যেত, এই জন্য সাময়িকভাবে শিরিক আমি বরদাস্ত করেছি। ঐক্যের স্বার্থে শিরিক পর্যন্ত এই আয়াত থেকে ওলামায়ে কেরাম বলছেন ঐক্যের স্বার্থে সাময়িকভাবে শিরিকের মতো জঘন্য অপরাধও তো এই জন্য এখন ঐক্যের ময়দানে যারা কাজ করতেছেন, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আন্তরিকভাবে শুকরিয়া আদায় করতেছি। আমি বেয়াদবি নিয়েন না, যেহেতু আমি টিকিট করেছি এই জন্য চলে যাব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।